Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি আঙ্গুর গাছের প্রথম দিকটাতে কিভাবে হচ্ছে ব্রাঞ্চিংটা রাখবেন। দেখুন, এই আঙ্গুর গাছটাতে নিচের দিকে এখানে একটা কিন্তু ব্রাঞ্চ নিয়ে নিয়েছি, কিন্তু মাদার ব্রাঞ্চ কিন্তু এটাই, গ্রোথ দেখে বোঝা যাচ্ছে এটা মাদার ব্রাঞ্চ। তো মাদার গাছ যে ব্রাঞ্চটা আছে সেটা রেখে আমি হচ্ছে এখানে কিন্তু কেটে দেব, যে এই যে যেটা হচ্ছে সেকেন্ডারি যেটা ছিল আর কি ডাল, সেটা কেটে দিচ্ছি। এইভাবে এখান থেকে আরও যে ডালগুলো আছে এগুলো কেটে দিচ্ছি। আমি মাদার ব্রাঞ্চটাকেই রাখবো আপাতত। এইভাবে হচ্ছে যে মাদার ব্রাঞ্চটা রেখে দিয়েছি। সেমভাবেই এই গাছটার ক্ষেত্রেও দেখুন এখানে দুটো ব্রাঞ্চ একই রকমভাবে গ্রোথ নিচ্ছি। তো এখানেও আমি কি করব, এই নিচের এই ব্রাঞ্চটাকে কেটে দিলাম, দিয়ে এটাকে মাদার ব্রাঞ্চ করে দিলাম। সেমভাবে এখানেও প্রথম দিকে কাটিনি, এখানেও কিন্তু কয়েকটা ব্রাঞ্চ রয়েছে, এখানে কিন্তু মূল ব্রাঞ্চটাকে রাখবো আর বাকি ব্রাঞ্চগুলোকে এখানে কিন্তু কেটে দিতে হবে। তো এই যে এখান থেকে একটা প্রধান ব্রাঞ্চ রেখে দিলাম। এটা সুন্দরভাবে এখন গ্রোথ নেবে। দেখুন এটা এখানে গ্রোথটা নিয়েছে, এটা আর কিছুদিন পরে এখান থেকে আবার আমি এটার মাথাটা কেটে দিয়ে দুপাশে দুটো ব্রাঞ্চ নেব। সেমভাবে এই গাছটার ক্ষেত্রেও এখানে দেখুন দুটো ব্রাঞ্চ আছে, তো এখানে হচ্ছে অপ্রধান যে ব্রাঞ্চগুলো আছে সেগুলো আমি কেটে দিলাম। এখানে দুটো ব্রাঞ্চ আপাতত রেখে দিচ্ছি, কারণ গ্রোথ এখানেও ঠিকমতো নেই, এখানেও ঠিকমতো নেই। যেখান থেকে ভালো গ্রোথ নেবে সেটা দেখে পরবর্তীতে আমি এখানে একটা শাখাকে রাখবো। তো এইভাবে আপনারা কিন্তু যে আঙুর গাছের প্রথম দিকে কিন্তু ব্রাঞ্চিংগুলো ঠিকমতো একটা মূল ব্রাঞ্চে রূপান্তর করতে হবে। ধন্যবাদ।